সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম বর্তমান সময়ের কিছু ঘটনাবলী নিয়ে আপনাদের মাঝে ডিবেট করব। বর্তমান সময়ে বৈষম্য আন্দোলনের যে সংগঠন, যারা জুলাই অভ্যুত্থানের নিজেদেরকে নায়ক মহানায়ক ভাবে, ওনারা নিজেদেরকে সবচেয়ে ক্রেডিট মনে করে, অথচ সর্বসাধারণ অভ্যুত্থানে সকলে অংশগ্রহণ করেছেন। সর্বস্তরের মানুষ, জনসাধারণ, সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, দেশের বিশিষ্ট নাগরিক, শিক্ষক শিক্ষয়িত্রী, প্রত্যেককেই কিন্তু সর্বসাধারণ হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থানে নেমেছিলেন। কিন্তু বর্তমানে এন,সি,পি জাতীয় নাগরিক কমিটি, এই পার্টিটি নিজেকে সম্পূর্ণ জুলাই অভ্যুত্থানের ক্রেডিট বলেই নিজেকে দাবি করাচ্ছে। যদিও তাদের আগ্রাসী আচরণ, উদ্ভট আচরণ, মব কালচার এবং সাধারণ মানুষের সাথে আন্তরিকতার অভাব ছিল, তাদের বিতর্কিত কর্মকাণ্ড, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজ এবং বিভিন্নভাবে নারী কেলেঙ্কারিভাবে জড়িত অনেক নারী সদস্যরাই ওনাদের বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে, যারা ওনাদের সাথে বৈষম্য বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিল, একজোটভাবে আন্দোলনে নেমেছিল। তখন সর্বস্তরের মানুষ কিন্তু জাত ধর্ম নির্বিশেষে নারী পুরুষ, সাধারণ মানুষ, ছাত্র, রিক্সাওয়ালা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ কিন্তু এই আন্দোলনে নেমেছিলেন। আজ তারা নিজেদেরকে সর্বোচ্চ ক্রেডিট বলে, বৈষম্য আন্দোলনের নেতৃত্ব বলে যে ক্রেডিট অর্জন করছেন, দাবি করছেন, সেই সকল ওনাদের দাম্ভিকতা, ওনাদের আগ্রাসী আচরণ, ওনাদের অপকর্মের ফলে সাধারণ মানুষ ওনাদের কাছ থেকে দূরে চলে গিয়েছে এবং অসংখ্য মানুষ যারা বৈষম্য বিরুদ্ধে বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সমন্বয়ক হিসাবে, যারা যারা ভালো পরিবারের লোক, তারা সকলেই পদত্যাগ করেছেন। আরও সম্মুখে অনেকে পদত্যাগ করবে, শুধু কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়া। তারপরেও তাদের অপকর্মের জন্য, তাদের আগ্রাসী আচরণ, উগ্রবাদ মতাদর্শ, যার ফলে আজকে বিতর্কিত অবস্থানে রয়েছে এনসিপি পার্টি। আমিও আশা করেছিলাম সাধারণ ছাত্র জনতা ওনারাও নেমে আসুক, ভালো চিন্তা দূরদর্শিতা যদি নিয়ে আসে, সমাজের পরিবর্তনে যদি ভালো কর্ম কাজ করে যদি দেশের সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারে, দুর্নীতি মুক্ত করতে পারে, বৈষম্য বিরোধী আন্দোলনে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, বৈষম্যহীনভাবে যদি দেশ পরিচালনা করত, সকল সকল শ্রেণীর মানুষের কাছে যদি উদার চিন্তা ভাবনা মতাদর্শ নিয়ে যদি দীর্ঘ এক মাস যাবৎ ওনারা যে করেছিলেন, পদযাত্রা করেছিলেন, সেখানে যদি তারা উদারতা, সততা এবং আন্তরিকতা যদি মানুষকে আহ্বান করতেন, মানুষের কাছে সুন্দর সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতেন, অবশ্যই জনসমর্থন, জনসাধারণ মানুষের ওনাদেরকে সমর্থনে এগিয়ে আসতেন এবং ওনাদের প্রতি, ওনাদের উপর আস্থার সহিত মানুষ জনসমর্থনে এগিয়ে আসত। কিন্তু আজ তারা জনসমর্থনে বিচ্ছিন্ন। দেশের সাধারণ মানুষ ওদের কর্মকাণ্ডে অতিষ্ঠ, ওনাদের অপকর্মের জন্য দেশের মানুষ লজ্জিত, ব্যথিত এবং অযাচিত, যা মানুষের আশা আকাঙ্ক্ষার বৈষম্য বিরোধী আন্দোলনের যে ন্যায় নীতি, যে লক্ষ্যবস্তু নিয়ে তারা এসেছিলেন, যে নীতি আদর্শ নিয়ে যে দেশ গড়ার ক্ষেত্রে এসেছিলেন, সবই আজ বিফলে চলে যাচ্ছে। তাই ওনাদের উপর আস্থা বিশ্বাস কেন্দ্রবিন্দু পর্যন্ত মানুষ এখন নেই। ওনাদের আগ্রাসী আচরণ মতাদর্শী বলেই ওনাদের কাছে মানুষ দূরে সরে চলে গেছে। তাই মানুষের মন জয় করার জন্য আন্তরিকতার প্রয়োজন, সততার প্রয়োজন, নিষ্ঠার প্রয়োজন এবং সকলের সাথে ভ্রাতৃত্ব সুলভ আচরণ এবং নমনীয়তার প্রয়োজন। তাহলেই ওনাদের নীতি আদর্শ দেখে মানুষ উদ্বুদ্ধ হয়ে ওনাদেরকে সমর্থনে এগিয়ে আসবে। আমার দৃঢ় বিশ্বাস, কোনো নেতা নেতৃত্ব নয়, দেশকে পরিচালনার জন্য সুস্থ সৃজনশীল চিন্তা ভাবনা মতাদর্শের প্রয়োজন। তাহলেই তাহলেই দেশের নেতৃত্বকারীদের উপর সাধারণ মানুষের, দেশের জনগণ আস্থা ও বিশ্বাস জন্ম নেবে। Thank you so much everyone. সকলে ভালো থাকুন।